আজকে দেখো বন্ধুরা, সকালটা কি সুন্দর লাগছে দেখতে, চারিদিকে কুয়াশা ছড়িয়ে পড়েছে। আর ঘুম থেকে উঠে এত সুন্দর পরিবেশ দেখে খুবই ভালো লাগছিল। আর আজকে একটু সকাল সকাল ঘুম থেকে উঠেছিলাম, 5:30টার সময় ঘুম থেকে উঠে রাস্তার এদিকে বেরিয়েছি। রাস্তার এ মাথা থেকে ও মাথা দুবার হাঁটাহাঁটি করে চলে আসলাম। আর এই যে ঘাসের উপর কি সুন্দর শিশির পড়ে আছে, তাই ঘাসের উপর দিয়ে একটু হেঁটে বেড়াচ্ছি, খুব ভালো লাগছে। আর ঘুম থেকে উঠেই পুরো শরীরটা এত ব্যথা হয়, বিশেষ করে কোমরটা, তো সেজন্য একটু এরকম করতেছি, মানে শরীরটা যাতে একটু ফুরফুরে হয় সেজন্য। আর সকালবেলা ঘাসের উপরে খালি পায়ে হাঁটতে হয়, তো সেজন্য যাওয়ার সময় জুতোগুলো আমি এইখানে খুলে রেখেছিলাম। তো চলো এবার তাড়াতাড়ি বাড়ি গিয়ে কাজবাজগুলো করে নেই। আর মা এদিকে দেখো, এই যে সকাল সকাল গরু বের করে রেখেছে অনেকক্ষণ আগে, এখন এদিকে খড় বের করে নিচ্ছে, গরুকে দেবে। আর এদিকে এসে দেখলাম ওই বাড়ির মামি, দেখো এখানে ওদের শাক হয়েছে, ছোট ছোট লাল ডাঁটা শাক, খুব সুন্দর হয়েছে, তাই সকাল সকাল তুলে নিচ্ছে, রান্না করবে।
গুড মর্নিং বন্ধুরা সবাইকে, আবার একটা নতুন সুন্দর সকালে। তো আজকে দেখো কি সুন্দর চারদিকটা, মানে সকাল সকাল পরিবেশটা অন্যরকম লাগছে, কুয়াশা কুয়াশা ভাব লাগছে। এখন কিন্তু বেলা হয়ে গেছে 6টা 19 মিনিট, এখন 6টা পার হয়ে গেছে, তবু দেখো কি সুন্দর কুয়াশা পড়েছে। ঘাসের আগায় তো শিশির জমে আছে, আর চারদিকে পাখির কোলাহল, আর এরকম পরিবেশ সত্যি একটু হাঁটাহাঁটি করে এসে ভীষণ ভালো লাগছে। এখন বাড়িতে গিয়ে কাজ বাজ শুরু করে দেবো। বাসি কাজ বাজ এখনও কিচ্ছু করিনি, ঘুম থেকে উঠে চলে গেছি। তো চলো তাড়াতাড়ি গিয়ে এখন কাজগুলো শুরু করে দিই। আশ্বিনের 1 তারিখ আজকে বুধবার, আশ্বিন মাস পড়ে গেছে না, একদম অন্যরকম হয়ে গেছে পরিবেশটা। পূজা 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 চলে আসছে।
তো বাড়িতে চলে আসলাম। এখন এই যে ছাগলের থাকার ঘরটা পরিষ্কার করব, উঠান ঝাড়ু দিব। আর টেপরিকে এইখানে মা কাঁঠাল পাতা দিয়ে রেখেছিল, খাওয়া শেষ টেপরির, তাই এইখানে আবার দিয়ে দিলাম। আর একসাথে অনেকগুলো দিলে না নষ্ট করে, তো সেজন্য অল্প অল্প করে দিচ্ছি। আর জানো তো আজকে কী হয়েছে, আজকে খুব ভোরবেলায় নাকি মা ছাগলটাকে বের করে এইখানে বেঁধে রেখেছে। আসলে আমাদের টেপরির একটা অভ্যাস খারাপ, যেইখানেই টেপরিকে বাঁধা হবে না, যেইখানে আর কি বাঁধি না কেন সেখানেই একদম খুঁটির, যে খুঁটির মধ্যে বাঁধবো সেই খুঁটির মধ্যে একদম চারদিকে ঘুরে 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 নিজের পা সাথে খুঁটিটাতে পেঁচিয়ে দড়িটা একদম আটো হয়ে গেছে, আর ওর গলার মধ্যেও ফাঁস লেগে গেছে। তখন নাকি চিৎকার করতেছে। তো আজকে শুধু না, প্রায় দিনেই এরকম করে টেপরি, আর প্রায় দিনে মানে কি প্রত্যেক দিনেই এরকম করে, যেইখানেই বাঁধা হয় সেইখানেই। এই যে খুঁটিটার মধ্যে বাঁধা হয়েছে, একটু পরে এখানেও পেঁচ লাগিয়েছিল। আবার ছেড়ে দিয়ে যদি রাখো তো কোথায় কোথায় যায় খুঁজে পাওয়া যায় না, কি সমস্যা। তো তারপর এই যে চিৎকার করছিল, কান্না করছিল, মা খুব ভোরে তখন উঠে ছাগলটাকে এখানে বাইরে বের করে রেখেছে, সেগুলো খুলে, দড়ির প্যাঁচগুলো খুলে। তো ঘরটা আমার পরিষ্কার করা হয়ে গেল। আর ছাগলের যে পটিগুলো তুলে নিলাম, এগুলো আমি দেবো এখন কাঁকরোলের গাছের গোড়ায়। সার হয়, গোবর সার তো দেওয়াই হয়, তো এগুলোও এই যে মাঝে মাঝে নিয়ে গিয়ে কাঁকরোলের গাছে, তারপরে বেগুন গাছের গোড়ায় দিয়ে দেই, তো ভালো হয় আর কি গাছের চারা। তো এবার আমি উঠানটা ঝাড়ু দিয়ে দিচ্ছি তাড়াতাড়ি করে। মেয়েরা কেউ উঠেছে, কেউ উঠেনি। ওর ঠাকুরদাদা আবার ডাক দিচ্ছে। এই যে মেজো মেয়ে উঠে দেখেছে ভিডিও অন করা আছে, তো এক দৌড় দিয়ে কলে পাড়ের ওইদিকে ছুটে গেল। আর আমি এদিকে পুরো উঠানটা ঝাড় দিয়ে নিলাম। আর বাবা এদিকে ঘুম থেকে উঠে প্রত্যেক দিন বাবা সূর্যদেবকে প্রণাম করে, তাই ওইদিকে প্রণাম করছিল। আর দেখো আমি ওই দিকটা ঝাড় দিয়ে এই যে কাঁকরোল নিয়ে আসলাম আজকেও। এগুলো সকালবেলা সিদ্ধ দেওয়া হবে।
এখানে আলু মাখা, ডিম সিদ্ধ, আর এখানে কারকল সিদ্ধ। তো এটা দিয়ে সকালবেলা খাওয়া হবে। এদিকে খাচ্ছে বুনু, ওরা স্কুলে যাবে। আর বিছানাটার অবস্থা খুবই খারাপ, খেয়ে দিয়ে পরিষ্কার করতে হবে। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, তো এখনও বাবা আসেনি, বাবার খাওয়া এখনও হয়নি। আর বুনুরা খেয়ে চলে গেছে স্কুলে। আর এদিকে মা এখন বসে বসে চাল ঝাড়ছে।
আর এই যে দেখো চাল ঝাড়লে এই যে মুরগি পায়রা সব চলে আসে এখানে, অত্যাচার করে এসে।
চেলার আওয়াজ পাইলে চলে আসে, চেলার আওয়াজ হলেই মুরগি ওরা চলে আসে, মুরগি কবিতর পাখি সবাই ছুটে আসে। আমার চাল ঝাড়া হয়ে গেছে এখন, শেষ।
আর অতটুকুই আছে, তো এখানে আর অল্প আছে, তাহলে মা চাল ঝাড়া শেষ হয়ে যাবে।
এই ডেস্কি প্রায় ভর্তি হয়ে গেছে।
একটু খুদি দাও তো আমার হাতে, খুদি মুরগিগুলোকে দেই,
মুই তো দরকার
মোর হাত দিয়ে দিম। আয় ছেয়াত খাও, ছেয়াত। মা আর বেটি না মা, মুরগিটার একটা বেটি মারা গেছে, আর একটা আছে। আর এই যে রোদ্র উঠেছে, তো কাপড়গুলো সব বাইরে বের করে দিয়েছি।
আজকেও খুব রোদ্র উঠেছে দেখো, আর খুব গরম লাগছে। তো অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে। সকালবেলা থেকে একটু ব্যস্তই ছিলাম, সকালবেলা কাজ বাজ করে এদিকে চাল ঝাড়তে বসে পড়েছি। চাল ঝেড়ে না চাল আগে ঝাড়িনি, আগে পুরো ঘরটা আমাদের মানে আমাদের থাকার ঘরটা পুরোটাই মুছে নিলাম, একটু গুছিয়ে নিয়ে মুছে নিলাম। মুছে নিয়ে তারপরে চাল ঝাড়তে বসে পড়েছি। না চালগুলো ঝেড়ে রেখে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়ার পর বেড কভারটা ভিজিয়ে রেখেছিলাম, বেড কভারটা ধুয়ে দিলাম। তো এখন আমি স্নান করব। আর মেশিন করে একটু কাজ করেছি সকালবেলা, তো আবার কাজ করতে হবে। তো আজকে আমি আমার ব্লাউজটাই বানাচ্ছি। দেখো এই যে আমার ব্লাউজটা প্রায় বানানো কমপ্লিটের দিকে, এখনও কমপ্লিট হয়নি, হাতা লাগানোর বাকি আছে। তো ভাবছি যে আজকে কমপ্লিট করব ব্লাউজটা বানানো।
সকাল সকাল একটু কাজ করা যায়। এই যে দুপুরবেলা মানে 12টা 1টার সময় এই ঘরে থাকা যায় না, এত গরম লাগে। তো সকাল সকালে একটু কাজ করেছি, আবার একটু বাকি আছে হাতাগুলো লাগানোর আর সাইড লাগানোর বাকি আছে, সাইড সেলাই করার বাকি আছে, তো ওগুলো আমি পরে করবো। চলো এখন তাড়াতাড়ি গিয়ে স্নান করে নেব, তারপরে দুপুরে রান্নার ব্যবস্থা করতে লাগবে। হিয়ের বাবা এই মাত্র খাওয়া দাওয়া করে আবার চলে গেছে, ওই যে যেখানে কাজ পেয়েছে সেখানে কাজ করছে। তো ওইখানে নাকি তারটা খুব ডিস্টার্ব করছে, অনেক দিন 2 বছর ধরে তারটা পড়েছিল, তো 2 বছর তানাটা রেডি ছিল কিন্তু কাপড় বুনেনি। 2 বছর পর ওই বাড়িতে কাজ শুরু হয়েছে। তো তানাটা নাকি পোকা কেটে দিয়েছে, তো মানে কাজ করতে এ দেখ নেউল হচ্ছে কোথায়, আরে মুরগির ঘরটা ঢুকিল
কোথায় সামনে মুরগি ঘরে মুরগি যায়।
আমারটাতে,
ও
বড় ঘরটা এলাই ওই ঘর থেকে আসলাম।
তার মানে সেদিন মুরগিটা নেউলে মারছে না?
হ্যাঁ, রক্ত থাকলে না। আমাদের হিয়ার 3টে মুরগি ছিল, বড় মুরগি, ডিম পাড়া মুরগি। তো একটা মুরগি মারা গেছে। এখন কীভাবে মারা গেছে কি জানি, রাত্রেবেলায় ভালো ছিল, সকালবেলা দেখি মারা গেছে। তো হলো কয়েকদিন হলো আর কি। তো আজকে এই দেখো ওই ঘর থেকে এখনই বেরিয়ে আসলাম না, মেশিন ঘর থেকে, মেশিন ঘরের বারান্দাতে একটা বিজি এই মাত্র এই যে চলে গেল ওইদিকে, দিনের বেলায় বিজি চলে আসে। ওইখান থেকেই কথা বলতে বলতেই আসলাম, তবুও ওইখানে আসছে বিজি, কি সাহস। তো বড় মেয়ে এদিকে রেডি হচ্ছে, যাবে ও কোথায় যেন যাবি, জায়গাটার নাম নিজে ভুলে গেছে, বিডিও অফিসে যাবে কোনো একটা দরকারে আর কি, স্কুলের সই আনতে যাবে, বিডিও সই আনতে যাবে। জ্বর লাগছে। তো ভাত বসিয়ে দিয়ে এদিকে আসছি কাঁকরোল নিতে, কাঁকরোল ভাজা করবো। সকালবেলা কাঁকরোল সিদ্ধ দিয়েছে, এখন ভাজা করব। আর কি রান্না করবো বুঝতে পারছি না। তো আবার এদিকে ভিডিও আপলোডে বসিয়ে দিয়েছি, আমাদের বাড়িতে তো টাওয়ারই পায় না, নেটওয়ার্কই পায় না, মেয়েরাও বাড়িতে নেই কেউ যে ভিডিওটা আপলোড করবে। তো একটু এদিকে আসছি।
মেয়েরা কেউ থাকলে ভালো, মানে এখানে আপলোড করে নিয়ে যায়। তো ভাবছিলাম বাবা এদিকে বসে আছে মনে হয়, বাবার এখানে মোবাইলটা রেখে চলে যাব, আপলোড হয়ে যাবে। তো এসে দেখি বাবা এদিকে নেই, মনে হয় ঘরে শুয়ে আছে। এই জায়গায় বসে থাকে বাবা। তার মানে কি বিকেলবেলা না আপলোড করা যেত, কিন্তু একটু পরেই আর কি শুরু হয়ে যাবে এদিকে বল খেলা দেখতে যাবে সবাই। রাস্তা ভর্তি তখন একদম জাম হয়ে যায়। আজকে নাকি ফাইনাল খেলা, আজকে শেষ খেলা, তো আজকে তো বেশি ভিড় হবে। 3টা বাজলে রাস্তা বেরোনো যায় না, একদম সাইকেল, গাড়ি, বাইক, রাস্তা ভর্তি হয়ে যায়, জাম হয়ে যায়। আর এদিকে আমার মনে হয় বিছানার চাদরটা শুকিয়ে গেছে, তো নিয়ে যাই এটা। আর কাপড়গুলো এখনও শুকায়নি, একটু আগে এসে মেলে দিয়েছি। স্নান করেছি অনেকক্ষণ আগে, কিন্তু আর আসা হয়নি। স্নান করে কাপড় ধুয়ে বালতির মধ্যে রেখেছি, বালতির মধ্যেই ছিল। তো এই যে একটু আগে শুকাতে দিলাম।
ফাইনাল খেলা নামায় আজকে। এই দেখো আখ নিয়ে আসছে হিয়া বাবা, আখ আর কি বাদাম। তোমাকে তো বাদাম নিয়ে আসতে বলিনি, আমি তো আখ নিয়ে আসতে বলছিলাম।
একদম রাইট করেছো। আমি দেখিনি অ্যাডভার্টাইজ দেখায়।
ভালো হয়েছে তাই না? মেয়েরা আখ আর বাদাম পেয়ে খুশি। খাও তাহলে। দেখি কিভাবে আসলি দাঁত বের করে, আরেকবার হাসতো।
মই ভূমির দাঁত দেখাও দাও ভূমি তো দাঁত।
এই যে তোর বাবা বলে দাঁত দেখে নাই তোমার।
হ্যাঁ।
এই দাঁত ভেঙে যাবে রে।
স্ট্রং দাঁত বুঝিছো?
তাই কি দিয়ে ব্রাশ করো, অত স্ট্রং হয়েছে?
কাঁঠাল দিয়ে কাটি ধরলে।
আমাদের কলগেটে নুন আছে বুঝেছো?
ও তো শুভ বিকেল বন্ধুরা, এখন বাজে 5টা, 5:30 বাজে। তো হিরবা গেছিল বল খেলা দেখতে, তাই নিয়ে আসছে আমাদের জন্য এই যে আখ আর বাদাম। আখ খেতে ইচ্ছে করছিল তাই ওকে বললাম, তো এই যে বল খেলাতে গিয়ে আখ নিয়ে আসছে।
বাঁশ ঢুকে দিতেছে মুখে। ভাত খাবা?
মিষ্টি আছে তো। ওই যে বল খেলা দেখতে দেখতে হাঁপিয়ে গেছে, গরম লাগছে।
বাগান হবে।
শুলিয়ে নে, দাঁত ভেঙে যাবে, কাটাই দিয়ে কেটে নাও।
বললাম না,
হুম,
কি
কি হলো?
বললাম না আমার দাদু স্ট্রং।
আচ্ছা হ্যাঁ, বাইরে খাও মাগো, পিঁপড়ে আসবে, পিঁপড়ে পিঁপড়ে আসবে। চুলগুলো একদম পাখির বাসা হয়েছে। আর ছোট মেয়ে একটু এই যে মাথায় তেল দিয়ে বুলিয়ে দিয়েছে, ব্যথাটা একটু কমলো। তো ব্যথা নিয়ে আবার একটু মেশিন করে গিয়েছিলাম কাজ করতে, তো আর থাকতে পারছি না, এবার চলে আসলাম। আর নিচে একটু শুয়ে আছি, ভালো লাগতেছে, ঠান্ডা ঠান্ডা লাগতেছে। তো রাত্রেবেলাও খাওয়া দাওয়া হয়ে গেছে, আজকে আর রুটি বানাতে পারিনি, ভাতেই খেয়েছে সবাই, শুয়ে পড়েছে সবাই। তো চলো বন্ধুরা, আজকের জন্য আমি ব্লগটাকে এখানেই শেষ করছি। ফিরে এসেছি কালকে আবার নতুন ব্লগে, যদি শরীর ভালো থাকে তাহলে শেয়ার করতে পারবো। হ্যাঁ, শরীর ভালো না থাকলে জানি না কতটুকু শেয়ার করতে পারবো কি পারবো না। তো শুভরাত্রি, সবাই ভালো থেকো, টাটা।